ওদের অহংকার অনেক বেড়ে গিয়েছে। আমার মনে হয় ওদেরকে এখনই শিক্ষা দেওয়া উচিত।
আমির আবার কে? ও তো আমার বাসার কাজের লোক রাজু। আরে রাজু, তুই কি করছিস? কি ব্যাপার স্যার, হঠাৎ করে এখানে কি মনে করে?
না তেমন কিছু না, শুনলাম আপনাদের বাসায় নাকি অনেকগুলো টাকা আছে, এই মনে করেন সব মিলিয়ে 10 লাখ টাকার মতো। তো বলি এতগুলো টাকা কোথা থেকে ম্যানেজ করলেন?
না না স্যার, কি বলছেন এসব? আমাদের বাসায় এতগুলো টাকা কোথা থেকে আসবে? আমার মনে হয় আপনাকে কেউ ভুল ইনফরমেশন দিয়েছে।
দেখো বাবা, তোমার বাবা আমার বন্ধু ছিলেন, তিনিও জানেন আমরা কত কষ্ট করে সংসার চালাই। আমাদের সংসারে 30-40 হাজার টাকার উপরে ইনকাম নাই, এ দিয়ে আমরা কোনোভাবে চলি। আমাদের বাসায় এত বাড়তি টাকা আসবে কোত্থেকে?
ও আচ্ছা, এই মেয়েটা কি আপনাদের কাজের মেয়ে?
হুম,
কাজের মেয়ে? আরে বা, কাজের মেয়ে তাও আবার এত সুন্দরী,
হ্যাঁ, ও আমাদের কাজের লোক, আর ওর সাথে ওর স্ত্রীও আমাদের এখানে কাজ করে।
তাই নাকি? আরে বা, এই না হলে কথা। আচ্ছা ভাই, একটা কথা বলেন তো, কি এমন পুণ্য কাজ করেছিলেন জীবনে এত সুন্দর একটা বউ পাইলেন? এই যে ম্যাডাম, কত বছর হয়েছে আপনাদের বিয়ের?
এই 2-3 বছর হইবে।
2-3 বছর। বাচ্চা কাচ্চা কয়জন? হায় হায়, এটা কি বললা তুমি? 2-3 বছর হয়ে গেছে বিয়ের, এখনো কোনো বাচ্চা কাচ্চা হয়নি? কি ব্যাপার ভাই, তুমি কি বাচ্চা নেওয়ার কোনো প্ল্যানিং করোনি নাকি?
দেন আপনি এগুলা আমারে কইতাছেন কেন? আপনি ওনাগুলোকে কথা বলতে আসছেন, ওনাগুলোকে বলেন না, আমার এগুলা জিজ্ঞাসাবাদ কেন করতেছেন?
আরে কি আশ্চর্য, তো কি হয়েছে? আমার কাজ তো জিজ্ঞাসাবাদ করা, তাই না? আমি তো জিজ্ঞাসাবাদই করছি। আর তাছাড়া তুমি নিজেই দেখো, 2-3 বছর হয়ে গেল বিয়ের, এখন একটা বাচ্চা জন্ম দিতে পারলে না। আমাকে দেখো, সবেমাত্র 1 বছর হয়েছে বিয়ে, এর মধ্যেই দুইটা বাচ্চা, তাও আবার যমজ।
দেখো বাবা, তুমি কাজের লোকের সাথে এভাবে কথা বলছো কেন? তুমি যে কাজে আসছো সেসব ব্যাপারে কথা বলো।
এই বুড়ো, এই এত কথা কেন বলছেন আপনি? দেখুন, আপনি আমার বাবার বন্ধু, বাবার বন্ধুর মধ্যে থাকুন, আমাকে বাধ্য করবেন না আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে। তাছাড়া আমি যে কাজ করতে এসেছি সেই কাজটা আমাকে ভালো মতো করতে দিন। সত্যি করে বলুন তো, টাকাগুলো কোথায় লুকিয়ে রেখেছেন?
বাবা, তুমি যদি টাকা পাও তাহলে খোঁজ করে দেখো আমাদের বাসায় বাড়তি টাকা আসবে কোত্থেকে। তল্লাশি করার দরকার তল্লাশি করো, কাজের লোকের সাথে এভাবে কথা বলো কেন?
ওই দেখ, তুই আর তোর বাপ দুজনে কারোর সঙ্গে আমি কোনো খারাপ ব্যবহার করতে চাই না। সত্যি করে বল, টাকাগুলো কোথায় লুকিয়ে রেখেছিস?
আরে স্যার, আপনি এসব কোন ধরনের কথা বলছেন? আমি বললাম তো স্যার, আমাদের বাড়িতে কোনো টাকা নেই। আর টাকা যদি থাকতো আপনাকে তো বলে দিতাম। আর স্যার, আমার মনে হচ্ছে স্যার সিরিয়াসলি আপনাকে কেউ ভুল ইনফরমেশন দিয়েছে।
ভুল ইনফরমেশন না, যখন পুরো টিম নিয়ে এসে পুরো বাসা তল্লাশি করবো না, তখন বুঝতে পারবি সত্যি কিছু আছে নাকি নেই।
স্যার আরে আমাদের কাছে টাকা থাকলে আপনাকে বলে দিতাম স্যার, বোঝার চেষ্টা করুন স্যার, আমাদের বাড়িতে কোনো টাকা নেই।
আচ্ছা ঠিক আছে, ওসব কথা পরে বলবো। আরে শোন, তোকে বলছি, তোর এই সুন্দরী বউটাকে বিক্রি করার জন্য কত টাকা নিবি তুই?
স্যার আপনি একজন বড় অফিসার, এইসব কি কইতেছেন স্যার?
আরে বাবা, আমি ভুল কি বললাম? তুই তো বাচ্চা জন্ম দিতে পারছিস না, বিয়ের 2-3 বছর হয়ে গেল। বলে কি তোর বউটাকে আমার কাছে দিয়ে দে, আমি একটু আনন্দ ফুর্তি করি, আর আমি তো টাকা দেবোই তোকে, তাই না?
স্যার আপনি কি কইতেছেন এসব? বাচ্চা কাচ্চা হয় না এটা কি আমার দোষ? বাচ্চা কাচ্চা তো দিব আল্লাহ, যখন হ্যার দিতে মন চাইবো তখন দিব, তাতে আপনার সমস্যা কি? আপনি এসব নিয়ে এত মাথা কামাইতেছেন কে?
দেখ, ভেবেচিন্তে কথা বল। আমি কিন্তু তোর বউকে কেনার জন্য তোকে 3-3 লাখ টাকা দেবো। এতগুলো টাকা কিন্তু তুই বাপের জন্মে জীবনে চোখে দেখিস নি। ভেবে দেখ, এটা তোর জন্যই ভালো হবে।
এই রাজু, স্যার সে তখন থেকে উল্টোপাল্টা কথা বলছে তোর বউয়ের বিষয়ে, তুই কিছু বলছিস না কেন?
আচ্ছা এক সেকেন্ড, একটা কথা বলার ছিল। এই কাজের লোকটা আপনাদের বাসায় কতদিন হলো কাজ করছে?
ও তো আমাদের বাসায় অনেক আগ থেকেই কাজ করে।
আর ওর বউ?
কাজের মেয়েটা মাত্র 2 সপ্তাহ হলো আসছে।
তাহলে যা ভেবেছিলাম তাই। ডিলটা আমি আপনাদের সঙ্গে করি। শুনুন, এই মেয়েটাকে আমার কাছে বিক্রি করে দিন। মেয়েটা দেখতে যা মাল না, উফ, ওকে তো আমার চাই। এর বিনিময়ে আমি আপনাদেরকে 10 লক্ষ টাকা দিব। ভেবে দেখুন।
কি 10 লক্ষ টাকা? জি ঠিক আছে, কোনো সমস্যা নাই, 10 লক্ষ টাকা আমরা রাজি, আপনি নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, কোনো সমস্যা নেই।
না না স্যার, আপনি এসব কি কইতেছেন স্যার? আমার বউর আমি বিক্রি করবো না স্যার, যত টাকা থেকে আমি বিক্রি করবো না।
এই তুই চুপ থাক। 10 লক্ষ টাকা পাচ্ছিস, এর থেকে 2 লক্ষ টাকা তুই নিজে রেখে দিবি। এতগুলো টাকা বাপের জন্য জীবনে চোখে দেখেছিস? মাত্র টাকাগুলো নিবি আর তোর বউটাকে আমার কাছে হ্যান্ড ওভার করবি। সিম্পল একটা ব্যাপার।
আর এগুলো কি হইতাছে এখানে? আপনারা কি শুরু করলেন? অন্তত আমার একবার জিজ্ঞেস করেন যে আমি রাজি কিনা। আরে আমি কি কোনো খেলার পুতুল নাকি? হ্যাঁ, যে বাজারে উঠাইছেন, যখন যার হইব কিনা নেবেন, আর যখন যার হইব যার ইচ্ছা হইব সে বেচা দিবেন। কি সব কেনা বেচা কেনা বেচা শুরু করছেন আপনারা? আমারও তো অন্তত জিজ্ঞেস করে নেবেন নাকি? আমি বাইসা থাকতে আমি কোনোদিন এগুলো হইতে দেবো না। আর স্যার, আপনার ঘরে কি মা বোন নাই? হ্যাঁ, আপনার মা বোনরা যদি এরকম কেউ কিনতে চাইতো, আপনি কি তা করে এমনি বিক্রি করে দিতেন?
হ্যাঁ দিতাম। 10 লক্ষ টাকার কাছে মা বোন আমাদের কাছে কোনো ব্যাপারই না।
আর বড় সাহেব, আপনিই বাকি, আপনি চুপ করে আছেন কেন? আজকে আমার জায়গায় যদি আপনার মেয়ে হইতো, আপনি তারা পারতেন এভাবে বিক্রি করে দিতে? আর আপনাদের মধ্যে কি মনুষ্যত্ব বোধ বলতে কিচ্ছু নাই? আমি কি কোনো পুতুল নাকি? আমি তো একটা মানুষ। আমারে কেমনে আপনারা এভাবে কেনা বেচা করতে পারতেছেন? দেন আমি বাইসা থাকতে কোন এরকমটা হইতে দেবো না। আপনারা দয়া করেন, দয়া করে এমনটা করেন না আমার লগে।
আরে তুই আমার মেয়ের মতো এটাই যখন বলছিস, এটা তো ভালো কথা। তাহলে তুই তো একটা ভালো বাসায় যাচ্ছিস, মনে কর তুই শ্বশুর বাড়ি যাচ্ছিস।
কি কইলেন?
এই বেটার বাড়ি আমার শ্বশুর বাড়ি? সি, একে তো এই অফিসারের লগে আমারে বিক্রি করে দিতেছেন, তার উপর আবার কইতাছেন যে এর বাড়ি আমার শ্বশুর বাড়ি। দেখেন আপনারা আমার লগে এমন কইরেন না। আপনারা কেমনে পারতেছেন আমার এই অফিসারের কাছে বিক্রি করে দিতে? না জানি উনি আমারে নিয়ে আমার লগে কি কি করব, আমার তো ভাবতেই অবাক লাগতাছে। দেন আমার অনেক ডর লাগতাছে, আপনারা এমনটা কইরেন না আমার লগে।
এই কাজের মেয়ে, একদম চুপচাপ থাকবি, এত কথা কেন বলিস? হ্যাঁ, আমার মা বোন হলে আমি চিন্তা করতাম, আর তুই তো কাজের মেয়ে, আমার এটা কোনো টেনশন নাই। 10 লক্ষ টাকা পাচ্ছি। আরে তোর তো ভাগ্য ভালো যে স্যার তোকে 10 লক্ষ টাকা দিয়ে নিচ্ছে। আর দেখ, তুই কোনো চিন্তা করিস না, তোর হাজবেন্ডকে তো আমি টাকা দিচ্ছি 2 লক্ষ টাকা, আর তুই চাইলে যা, তোকেও আমরা 50 লক্ষ টাকা দিয়ে দিব। তুই ভালো ভালো চলে যা, যা। আরে যা যা, স্যারের সাথে গেলে রাজরানীর মতো থাকতে পারবি, যা।
আচ্ছা ঠিক আছে, আপনারা যখন আমারে বেচেই দিবেন আর আমার জামাইও যেহেতু কিছু কইতাছে না, সেটা তো আর কি করার, আমি চইলা গেলাম।
আরে বাহ, এত সহজে সবাই রাজি হয়ে গেল না? আপনারা কোনো চিন্তা করবেন না আঙ্কেল, 10 লক্ষ টাকা আমি খুব শীঘ্রই পাঠিয়ে দেবো। বিশ্বাস আছে তো আমার উপর নাকি? আর তাছাড়া আমি তো আপনার বন্ধুর ছেলে, আমি তো কখনোই আপনাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবো না। আঙ্কেল, আমি তো এসেছিলাম আপনাদের বাসায় তল্লাশি করার জন্য, কিন্তু তল্লাশি করতে এসে তো এত সুন্দরী একটা মাল পেয়ে গেলাম। সরি, আমাকে ক্ষমা করে দিবেন। আসলে আমার কাছে ইনফরমেশন ছিল আপনাদের কাছে নাকি অনেকগুলো ব্ল্যাক মানি আছে, কিন্তু ইনফরমেশনটা সামহাও ভুল ছিল। যাই হোক, কোনো ব্যাপার না, আমি টাকা যত শীঘ্রই সম্ভব পাঠিয়ে দেবো। কি ব্যাপার, এখনো বসে কেন আছো? ওঠো, আসো। কি ব্যাপার, এত মন খারাপ কেন? আর তোমাকে দেখতে তো অনেক সুন্দর লাগছে, তবে আমি একটা জিনিস কোনো মতেই না ভাবতে পারছি না, কাজের মেয়ে কখনো এত সুন্দর হয়, তাও আবার এত ফর্সা? তোমাকে দেখে তো কোনো অ্যাঙ্গেলে কাজের মেয়ে মনে হয় না। আরে কি ব্যাপার, মন খারাপ করে কেন আছো? মন খারাপ করে কোনো লাভ নেই। আমি কিন্তু তোমাকে 10 লক্ষ টাকার বিনিময়ে কিনে নিয়েছি।
দেন স্যার, আপনি অনেক খারাপ একটা মানুষ, নাইলে এমন একটা মাইয়ারে কেউ এভাবে টাকা দিয়ে কিনা নিয়ে আসে? আর আপনার কথাই বা কি কমু আমি, আমার নিজের স্বামী হ্যাঁ তো নিজেই আমারে বিক্রি করে দিল। আমার কপাল। আসলে আমি কি একটা পুতুল? হ্যাঁ, আমি কি মানুষ না?
এখন আর এসব কথা বলে কী লাভ বলো? যার বিক্রি করার দরকার সে বিক্রি করেছে, আমার কেনার দরকার আমি কিনেছি, সবই এই টাকার খেলা।
স্যার আমি তো একটা মানুষ, আমি তো কোনো খেলার পুতুল না যে যখন যার ইচ্ছা তাই করবো আমার লগে, যার যখন মন চাইবো আমারে বিক্রি করে দিব। আমার লগে কেমনে পারলো তারা এরকমটা কোন তো?
আমারও তো কষ্ট হয়। আপনারা কেন করলেন আমার লাগে এরকমটা?
কি হলো, এখনো এরকম মন খারাপ করে বসে আছো? খাওয়া দাওয়া কিছু করনি?
না, আমি খাই নাই, আর কামও না।
আরে বাবা, খাওয়া দাওয়া না করলে তো মারা যাবে না।
বাইসা তাই কি বা কি লাভ?
দেখো কান্না বন্ধ করো, এভাবে কান্না করে কি লাভ বলো তো? আর তাছাড়া এখন বাসায় কেউ নেই, তুমি আমাকে বলো তো কি হয়েছে, কি সমস্যা তোমার?
জানেন, ওরা অনেক খারাপ মানুষ। ওরা মেয়েদের সাথে কত খারাপ কাজ করে, নতুন নতুন মেয়েদেরকে এনে বিক্রি করে দেয়। বেচারি নতুন মেয়েরা, ওরা তো জানেও না যে এখানে এসে ওরা কি বিপদে পড়েছে, না জানে কিভাবে কিভাবে ওদেরকে ধরে নিয়ে আসে। আর তাদের মধ্যে না অনেক ছোট মেয়েও থাকে, ওদের জন্য যে কি খারাপ লাগছিল স্যার, কিন্তু কিছু করতে পারছিলাম না। আর সেদিন কি হয়েছে জানেন, ওদের মায়ের বয়সে একটা মহিলাকে ধরে নিয়ে এসেছিল, বেচারিকে কত মারধর করলো, আর বেচারি কত আর্তনাদ করছিল ওদের কাছে জানেন, যাতে ওনাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু ওরা বেচারিকে ছাড়লো না, উল্টো তাকে হয়তো বিক্রি করে দিল। আর কেউ না ওদের মুখের উপর কথা বলতে পারে না, যদি কেউ ওদের মুখের উপরে কিছু বলে বসে তাহলে তাদেরকে খুব টর্চার করে, অনেক মারধর করে, ঠিকমতো খেতে দেয় না, ঘরে বন্দি করে রাখে। অনেকে আছে মারাও যায়, আর কিছু কিছু মেয়েদেরকে এভাবে বিক্রি করে দেয়। স্যার আমি বলি কি, আপনি যত দ্রুত সম্ভব এদেরকে শাস্তির ব্যবস্থা করুন। আর হ্যাঁ, ওই যে চাকর আমির শাহ, ওর একটা ব্যবস্থা করুন, ওকে ওখান থেকে বের করে আনার ব্যবস্থা করুন। কারণ ওর উপর যদি ওদের সন্দেহ হয়ে যায় না, তখন কিন্তু ওর সাথে অনেক খারাপ কিছু করবে ওরা। তাই আমি বলি কি, যত দ্রুত সম্ভব ওকে ওখান থেকে বের করে আনুন। তাছাড়া আমার উপরেও তো ওদের একদিন সন্দেহ হয়ে গিয়েছিল, ওই যে আমি 2-3 বার আপনাকে কল করেছিলাম না, তখন ভাগ্যিস আমি বুদ্ধি করে বলেছিলাম যে আমি আমার মায়ের সাথে কথা বলছি, না হলে তো ওরা আমাকে ধরেই ফেলতো, আর না জানি আমার সাথে কি কি করতো ওরা। ওরা অনেক খারাপ লোক স্যার। ভালোই হয়েছে আপনি এরকম একটা প্ল্যান করেছেন আর ওদেরকে আমরা ধরতে পেরেছি। এখন যত দ্রুত সম্ভব ওদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিন।
আমার কি মনে হয় জানো, ওরা খুব তাড়াতাড়ি আমিরকে বাসা থেকে বের করে দিবে। আর আমির তো কোনো কাজের লোক না, ও তো আমার অ্যাসিস্ট্যান্ট। আমি তো প্রমাণ জোগাড় করার জন্য আমিরকে বাসায় পাঠিয়েছিলাম, ও যেন একটা মাস এ বাসায় কাজের লোকের অভিনয় করে এই জন্য। কিন্তু আমি এটাই ভাবছি যে প্রমাণগুলো আমরা ঠিকঠাক মতো ম্যানেজ করতে পেরেছি তো? আমরা যদি প্রমাণগুলো ঠিকঠাক মতো ম্যানেজ করতে পারি না, তাহলে ওদেরকে তো শাস্তি দেওয়া কোনো ব্যাপারই না। তুমি কি সব video ঠিকঠাক মতো করেছো?
হ্যাঁ, আমি সব কিছু video করে নিয়েছি। ওরা কখন কি করতো না করতো, কোথায় কি রাখতো, কোথা থেকে কি আনতো, যাবতীয় সব কিছু আমার video করা আছে, কোনো সমস্যা নেই।
যাক, সবার video করেছো তো না? এবার দেখো ওদেরকে কে বাঁচায়। এবার ওদেরকে আমি আর ছাড়বো না। ওরা অনেক মেয়েদের জীবনে খেলা করেছে, এবার দেখো ওদের আমি কি অবস্থা করি। আর তোমার কাছে আমি দুঃখিত, কারণ আমি তোমার জীবনটা রিস্কের মধ্যে ফেলে দিয়েছিলাম। আর সত্যি বলতে তুমি যদি তোমার লাইফে রিস্ক না নিয়ে কাজটা করতে, তাহলে কিন্তু আমরা কখনোই ওদেরকে ঠিকঠাক মতো ধরতেও পারতাম না, আর প্রমাণগুলো জোগাড় করতে পারতাম না। তাই সমস্ত ক্রেডিট আমি তোমাকে দিতে চাই। ধন্যবাদ বন্ধু।
It's okay sir, এটা তো আমার ডিউটি।
আচ্ছা এক কাজ করি, আমি ওদের সঙ্গে দেখা করে আসি। ওদের 10 লক্ষ টাকা তোদেরকে বুঝিয়ে দিতে হবে নাকি? থাকো তুমি।
ঠিক আছে।
কি অবস্থা আপনাদের?
আরে স্যার এই তো ভালো স্যার, আপনার কি অবস্থা?
এই তো ভালো, আসলাম আপনাদের 10 লক্ষ টাকা দেওয়ার জন্য।
আরে স্যার এত তাড়া কিসের স্যার, আস্তে আস্তে দিলেই হইতো, কোনো সমস্যা ছিল না তো।
আরে না না, 10 লক্ষ টাকা বলে কথা, এত হিউজ অ্যামাউন্টের টাকা, টাকা তো দরকার পড়তেই পারে না। আচ্ছা আঙ্কেল একটা কথা বলুন তো, আপনি তো আমার বাবার বন্ধু না, আপনি আমার বাবার বন্ধু হয়ে সামান্য 10 লক্ষ টাকার জন্য একটা মেয়েকে বিক্রি করে দিলেন?
ইয়ে বাবা, দেখো বাবা, তুমি হচ্ছ আমার বন্ধুর ছেলে। আমি এই যে মেয়েটাকে বিক্রি করে দিচ্ছি, এই টাকাগুলো কিন্তু একটাও আমার বাসায় রাখবো না। তার কারণ হচ্ছে এই টাকার মালিক তো হচ্ছে ওই মেয়ের হাজব্যান্ড। আর আরেকটা কথা বলি বাবা, এই কথাটা কিন্তু তুমি বাইরে কাউকে বলো না, এটা আমাদের মান সম্মানের ব্যাপার। আমি চাই না এ ব্যাপারে আমাদের মান সম্মান চলে যাক। আসলে এই টাকাগুলোর হক তো ওদেরই।
না ঠিকই করেছেন, টাকা কাছে না রাখাটাই বেটার। কিন্তু একটা কথা বলবো, আপনাদের কাজের মেয়েটা কিন্তু সত্যি একটা অস্থির মাল ছিল, বিশ্বাস করেন। এত মজা দিয়েছেন আমাকে, তো বলি এই ধরনের আইটেম কি আপনাদের কালেকশন আর আছে?
দেখো বাবা, আমরা কি মেয়ের ব্যবসা করি নাকি? বন্যাকে তোমার পছন্দ হয়েছে তাই ওকে তোমার কাছে বিক্রি করছি।
আরে না না, তেমন কিছু না। আশিক সাহেব, আপনার অ্যাকাউন্টে আমি 10 লক্ষ টাকা জমা করে দিয়েছি, একটু কাইন্ডলি চেক করে দেখবেন। আর এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম আপনাদের টাকাগুলো দরকার পড়ে কি না, এই জন্য আসা। ঠিক আছে, আমি তাহলে যাই এখন।
Yes sir.
ভালো থাকবেন আপনারা।
আরে স্যার আপনি আবার কেন আসলেন? 10 লক্ষ টাকা তো আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন।
না এটা ঠিক যে 10 লক্ষ টাকা আমি আপনাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছি, কিন্তু আমি এখন এসেছি একটা দরকারি কথা বলার জন্য। আর সেটা হচ্ছে যে আপনাদের কাজের মেয়েটা না সত্যি একটা মাল। বলি এই ধরনের মালের কালেকশন যদি আপনাদের হাতে থাকে, আর একটা রাতের জন্য আমার বিছানায় পাঠান না। এর আগের বার তো 10 লক্ষ টাকা দিয়েছি, এবার 20 লক্ষ টাকা দিই।
আরে আপনি কি পাগল হয়ে গেছেন নাকি স্যার? উল্টাপাল্টা কথা বলছেন। আমাকে দেখে কি মেয়ে দালাল মনে হয় যে আমি মেয়ে মানুষ বিক্রি করি?
কি হলো, রেগে গেলেন না? আমি ওদের অহংকার অনেক বেড়ে গিয়েছে, আমার মনে হয় ওদেরকে এখনই শিক্ষা দেওয়া উচিত।
আমির আবার কে? ও তো আমার বাসার কাজের লোক রাজু। আরে রাজু তুই কি করছিস?
আরে এত অবাক হওয়ার কি আছে, ও কোনো চাকর না, ও আমার অ্যাসিস্ট্যান্ট। আসলে থানায় আপনাদের নামে অনেকদিন ধরে কমপ্লেন আসছিল যে আপনারা নাকি মেয়েদেরকে বেচা কেনা করেন, মেয়েদেরকে দিয়ে খারাপ ব্যবসা করেন, কিন্তু আমাদের কাছে কোনো প্রমাণ ছিল না। এই জন্য আমি 1 মাস আগে আমার অ্যাসিস্ট্যান্টকে আপনাদের বাসায় পাঠাই, যেন ও আপনাদের বাড়িতে থেকে আপনাদের এগেন্স্টে সমস্ত প্রমাণ জোগাড় করতে পারে। কী ভেবেছিলেন আপনারা বলেন তো? আপনারা ধরা পড়বেন না, পাপ করে কোনোদিন আজ পর্যন্ত কোনো অপরাধী ছাড়া পেয়ে যায়নি, আপনারাও পাবেন না। ওই যে কথা আছে না, চোরের 10 দিন আর গেরস্তের একদিন।
কিন্তু স্যার আপনি যে আমাকে 10 লক্ষ টাকা দিয়েছিলেন ওইটা?
আরে বোকা ছেলে, 10 লক্ষ টাকা আমি দিয়েছিলাম ঠিকই, কিন্তু এটা তো ছিল আমাদের প্ল্যানের একটা অংশ না। 10 লক্ষ টাকার বিনিময়ে আমি আপনাদের কাজের মেয়েকে, ও সরি, আমার মনে হয় এখন আসল সত্যিটা আপনাদের জানা দরকার। আসলে কি জানো, তোমরা এতদিন যাকে কাজের মেয়ে হিসেবে জেনে এসছো, সে নিজেও একজন অফিসার। বেচারি নিজের জীবন বাজিয়ে রেখে তোমাদের বাসায় এসেছিল। তোমরা কি করছিলে বলো তো? তোমরা ওর দিকে পর্যন্ত খারাপ নজরে তাকিয়েছিলে না। আর আমি যখন 10 লক্ষ টাকার অফার দিলাম তোমাদেরকে, তোমরা তো লোভে পড়ে গেলে আর আমার কাছে মেয়েটাকে বিক্রি করে দিলে। লজ্জা লাগে না এই কাজগুলো তোমাদের করতে? আর এই যে আঙ্কেল, আপনাকে বলছি, আপনি তো আমার বাবার বন্ধু না? আমার বাবার বন্ধু হয়ে আপনি এ ধরনের কাজ কি করে করতে পারলেন? আপনার মেয়ের বয়সী মেয়েদেরকে আপনি সামান্য টাকার বিনিময়ে বেচে দেন। আর আজ যদি আপনার কোনো মেয়ে থাকতো, আপনি কি এই কাজগুলো করতে পারতেন? যখন আমি এই কথাগুলো জানতে পারলাম না, আমার নিজের প্রতি না নিজেরই ঘৃণা হচ্ছিল যে আপনি আমার বাবার বন্ধু। এই যে কিছুদিন আগের কথা ধরুন না, একটা মেয়েকে খুন করে রাস্তায় ফেলে দেওয়া হলো, তাও তার লাশটা বস্তায় ফেলে দেওয়া হয়েছিল। সবাই জানতো খুনটা কে করেছে, কিন্তু কেউ কোনো প্রতিবাদ করেনি। কারণ কি জানেন? সবাই প্রতিবাদ করতে ভয় পায়। সবাই ভাবে আমি যদি প্রতিবাদ করি তাহলে আমার ফ্যামিলির মধ্যে ক্ষতি হয়ে যাবে। এটাই এই দেশের মানুষের সব থেকে বড় প্রবলেম। একবার প্রতিবাদ করে দেখুন, দেখবেন এই দেশ থেকে না সমস্ত অপরাধীরা ব্যাগপত্র গুছিয়ে বিদেশে মাটিতে পালাবে। পাপ করে কোনো অপরাধী আজ পর্যন্ত ছাড়া পেয়ে যায়নি, আর পাবেও না। নিজের রক্ত রক্ত আর অন্যের রক্ত পানি না। যতদিন না পর্যন্ত নিজের পরিবারের সঙ্গে কোনো অন্যায় আচরণ না হয় না, ততদিন মানুষ বুঝতে পারে না। আমাদের দেশের মানুষের একটাই সমস্যা, চোখের সামনে আমরা অন্যায় হতে দেখবো কিন্তু কেউ কোনো প্রতিবাদ করবো না। কিন্তু আমি একজন অফিসার হয়ে এই অন্যায় আমি সহ্য করবো না। আপনাদেরকে থানায় নিয়ে আপনাদের এমন কঠিন শাস্তির ব্যবস্থা করবো না যে নেক্সট টাইম এ ধরনের অন্যায় কাজ করার আগে না অন্তত আপনারা 100 বার আমার কথাটা ভাববেন। আপনাদের মতো কিছু কুলাঙ্গার মানুষদের জন্য এদেশে মা বোনেরা সেফ না। আজকাল মেয়েরা স্কুল কলেজে যেতে পারে না, তারা ভয় পায় রাত্রেবেলা বাসায় ফিরতে। কি ভেবেছেন আপনারা বলেন তো? অন্যায় একের পর এক করেই যাবেন, আর আপনাদেরকে আইন কিছু বলবে না, আপনাদেরকে পুলিশ কিছু বলবে না, আপনাদের খেলা শেষ। একবার আপনাদেরকে থানায় নিতে দিন, তারপর এমন কেলানো কেলাবো না, আপনাদের বাপ বেটার দুজনের জীবন আমি শেষ করে ছাড়বো বলে দিলাম।
আরে স্যার, আপনি যে এত বড় বড় কথা বলছেন, আপনার কাছে কি প্রমাণ আছে? হ্যাঁ।
প্রমাণ? আপনি প্রমাণের কথা বলছেন না? অফিসার বন্দার কাছে না এতদিন আপনারা যত অন্যায় আচরণ করেছেন না, সমস্ত কিছুর video রেকর্ড আছে। ফোন দিয়ে আপনাদের সমস্ত অন্যায় আচরণের video করে রেখেছে। আপনারা কি মনে করেন আপনারা একাই চালাক না? আপনাদের যেমন ইচ্ছে সেইভাবে খেলে যাবেন, আর আমরা খেলতে পারবো না। খালি দেখুন, বললাম তো, জেলে একটাবার আপনাদেরকে নিয়ে যাই, তারপরে দেখুন কি অবস্থা হয়। অলরেডি নিচে আমার ফোর্স দাঁড়িয়ে আছে, ওরা কিছুক্ষণের মধ্যে চলে আসবে আর আপনাদেরকে জেলে ধরে নিয়ে যাবে।